তো হ্যালো বন্ধুরা, আমি এখন কেন চলে এসেছি? তো এসেছি হচ্ছে আমি একটু যাবো কেনাকাটা করতে, যেহেতু আমাদের এখন তো শপিং বানতা হে, তো এখন যাবো একটু শপিংয়ে। তো শপিংয়ের পর ফিরে এসে আমি জানি না কত কি দেখাবো, কারণ এত কিছুও কিনবো না, যেহেতু প্রয়োজনীয় জিনিসগুলোই নেবো, যেহেতু এখন বেকার টাকা খরচা করার মতন মোমেন্ট নয়। তবে যেহেতু একটা আনন্দ অনুষ্ঠান, তবে চেষ্টা করবো একটা জিনিস যেটা ভেবেছি কেনার জন্য তোমাদের দেখাবো, কিন্তু কিনতে পারি যে না পারি তোমাদের অবশ্যই দেখাবো। তো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কেউ স্কিপ করবে না, যেহেতু তোমাদেরও নিয়ে যাব আর আমিও যাব। কি তো বন্ধুরা, আমি বাজার তো যাবই, তো তার আগে আমি একটু একটা প্রসেসিং করে নিচ্ছি। কারণ কি হচ্ছে, আমার ছেলে যেহেতু জানি না কেন এই গরমের ওয়েদার পরে হয়তো খেতে চাইছে না কিছু, তো সোয়াবিন তরকারি হয়েছিল সোয়াবড়ি, তো ও খেতে চায় না, মানে অন্য সময় খেয়ে নেয়, আবার সময় এই কিছুদিন থেকে খাচ্ছে না। তো তার জন্যই আমি ভাবলাম যে এই যে দেখো তোমরা দেখাই কি করছি, এই যে এখন করে রাখবো ডিমের পোচ। তো ওটা খেতে ভালোবাসে, যেহেতু ভাতের সঙ্গে যদি ডিমের পোচ দেওয়া হয় তাহলে আর কোনো কথাই বলবে না, ও খেয়ে নেবে। তো আমি দেখো, আমি তো বাজার যাবো, তো ওর জন্য যদি খাবার না করে যাই ও কী খাবে, তাই না? শুধু ভাতটা বেড়ে দিলে তো হয় না, তোকে ভাতটা বেড়ে দিয়ে তারপরেই আমরা যাবো। আর প্রচণ্ড গাইস গরম, কি বলবো, তোমরা একটু দেখো, মানে আমি এত ঘামা ঘেমেছি, ওটা তো ঘরের মধ্যে ছিলাম, তাই দেখো পুরো অবস্থা আমার কেরোসিন হয়ে যাচ্ছে। জানি না কেন এত গরম পড়ছে। প্রথমে যদি এত গরম হয় তো সারাদিন তো পড়েই আছে, তো সারাদিন নিশ্চয় মানে সারাদিন, সরি সারাদিন বলেছি কারণ এটা সারাদিন মানে এখনও তো সারা মানে মাসগুলো পড়েই আছে গরমে, এ তো কেবলই শীত যাচ্ছে। তো দেখো তার মধ্যে যদি এত গরম হয় তাহলে গরম কতটা পড়বে তোমরা বুঝে নাও। তো আমাদের এখানে সত্যি কথা বলতে আমাদের এখানে এতটাই গরম পড়েছে, তোমাদের ওখানে কীরকম গরম পড়েছে তো তোমরা লিখে জানাবে যে কার কার ওখানে মানে কাদের কাদের বাড়ির বা গ্রাম বা শহর কোথায় কীরকম গরম পড়েছে। তো আমার এখানে প্রচণ্ড পড়েছে, সেটা আমাকে দেখলেই বুঝতে পারবে। তো বেশি বক বক করবো না, ডিমের পোস্টটা করে নিই, তারপর তোমাদের কাছে আবার আসছি। তো ফাইনালি এই যে হয়ে গেছে আমার ডিমের পোচ। তো ছেলে তো এখন বাড়ি আসেনি, ওর জন্য আমি রেখে দিলাম। আর আমি এখন দেখো কথাতেই বলে না যে ছেলের নাম মায়ের কাম, তো হয়ে গেছে সত্যিই তাই। তো তোমরা হয়তো কথাটা জানো যে কেন বলে। আর আমাকে আজকে কেমন লাগছে বলো তো? তোমরা যদিও এই পোশাকটা এর আগেও দেখেছো, কিন্তু যেহেতু দেখো আমার মনে হয় হলুদ পরলে মানুষকে একটু পরিষ্কার পরিষ্কার লাগে, তো আমাকে কি তাই লাগছে? তোমরা কিন্তু কেউ কমেন্টই করো না, আমি একা একাই বকে চলে যাই। তো বকি, বকার দিন আমার, তাই আমি এখন বকি। তোমরা অবশ্যই একদিন না একদিন কমেন্ট করবে, যখন হয়তো ভুল ত্রুটিগুলো ধরিয়ে দেওয়ার জন্য। যারা বড়রা দেখো তারা অবশ্যই কমেন্ট করবে, ছোটরাও তাই। তোমরা সবাই আমাকে ভুল ত্রুটি ধরিয়ে দিতেই পারো, তার জন্য আমি কিছু মাইন্ড করবো না। তো পোস্টটা খেয়ে নিই, খেয়ে নিই বলতে কি একটু ছেলের জন্য অপেক্ষা করবো, তারপরে দেখি ওকে দেবো, তারপরে আমি বেরিয়ে যাবো। কারণ সবাই তো, আমি একা তো যাই না, তো তোমাদের দাদাভাইয়ের সময় নেই, তাই আমি যাব। আর আমার ছেলেকে আমি ওই জন্য খাবারটা দিয়ে তারপরে খাইয়ে দিই, তারপরে রেখে যাবো। আর আমি একা যেতে পারবো না কেন বললাম, ওটাই ভুলে যাচ্ছিলাম যে তোমার দাদাভাই যেতে পারছে না, তো তার জন্য আমি আমাদের পাশে যে আমাদের জাহাজগুলো হচ্ছে তো তাদের সঙ্গেই আমি যাব। আমি একা একা কোথাও সেরকম যাই, কিন্তু ওই বাজার টাজার আমি যেতে পারি না। আমার অনেক সঙ্গে অনেকজন হলে আমাকে ভালো লাগে। আমি জানি না এটা কেন, কারণ আমার তোমাদের কি এরকম হয়? আমার হয়, কারণ আমার অনেক লোক থাকলে খুব ভালো লাগে, গল্প গুজব হয়। তো তোমরা দেখতেই পাবে আমরা গল্প করবো। হয়তো সবাই তো ভিডিও পছন্দ করে না, তোমাদের বলেছি, তো সবার সামনে হয়তো ক্যামেরাটা তোলা যাবে না, কিন্তু যখন আমি শপিং করবো অবশ্যই। আর শপিং করবো এমন কিছু মলে নয়, তো দেখাবো। আমাদের এখানে হাট বসে, আর আজকে বৃহস্পতিবার, এই যে এখানে দেখেই বুঝতে পারছো আজকে হচ্ছে বৃহস্পতিবার। তো ভিডিওটা আমি হয়তো বৃহস্পতিবার দিতে পারবো নাকি জানি না, তোমরা হয়তো কালকে বা পরে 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 পেতে পারো, কারণ আমার রিচার্জ শেষ হতে চলেছে কালকে। আর আজকে তো সারাদিন থেকে জানি না যা যা করেছি, এসে আর পারবো কি না, অনেকটা জার্নি হয়। হাট মানে বুঝতেই পারছেন প্রচণ্ড ভিড়, প্রচণ্ড, এত ভিড় বলে মানে বলা যাবে না। তো তোমরা তো দেখতেই পাবে কেমন ভিড়। তার মধ্যে এখন কেন ভিড়, এখন চলছে রোজা। তো যারা আমাদের কি বলবো, থাক, সবাই সবাই সমান, তো সেটা বলে লাভ নেই, সবাই সবাই এক। তো ভিডিওটাই এখন এখানকার জন্যই স্টপ রাখছি।
আর প্রথমে দেখাচ্ছি, মানে যতটা ভিড় ভেবেছিলাম ততটা ভিড়ও এখানে ছিল না। তো এই যে এখন শীত শেষের দিকে ব্ল্যাঙ্কেট বিক্রি হচ্ছে, তো অনেকেই নিচ্ছে। তো ব্ল্যাঙ্কেট দেখো, আমি তো নিইনি, আমি আমার আছে তাই আমি নিইনি। আর এদিকে বোনও ভিডিও করছিল, আর এদিকে আমরা টুকটুক টুক করে এখন হাঁটছি। আর এই যে দুজন আমাদের সঙ্গে যারা গেছিলো, তো তারা আমাদেরকে এড়িয়ে গেছে, তো ওরা অন্য কোথাও কিনছিল, যেহেতু ফোন আছে তো হাতে সমস্যা নেই, খুঁজে পেয়ে যাব। আর কত খাবারের স্টল বসেছে, কিন্তু দেখো হাট মানে আমরা একটু হাসাহাসি করছিলাম যে হাট মানে সব কিছু যদি সস্তায় পাওয়া যায়, খাবারটাও কি সস্তায় পাওয়া যায়? তো অবভিয়াসলি না। তো এমনি একটু মজা করছিলাম। তো দেখো হাটে সেরকম কিছু দেখাতে পারিনি। তো এই যে আমি চলে আসলাম বাড়ি, আর বাড়ি এসে দেখতেই পাচ্ছ, আমি তো তোমাদের বলেছি এর আগের ব্লগেই যে যখনই যেটাই হোক না কেন, মানে যখন থাকুক বা না থাকুক, এই টাইমটা ওর পুরো মাস্ট থাকতেই হবে, মানে না আসলেই ওর মনটাই মানে খারাপ করবে। আর খুশি দেখো কতটা, মানে কতক্ষণ দেখেনি, মানে ছিলাম না, তো ওর মনটা মানে অনেক কিচিমিচি করছিল। তো তারপরে দেখো যে ও পেটের মধ্যে বসেছিল, বসে খেলা করছিল। আর এই যে তোমাদের সকালবেলায় দেখাচ্ছি, আর তার আগে বলে ফেলি যে শুভ সকাল।
তো এটা হচ্ছে সকালবেলায়, মানে বৃহস্পতিবার, তারপরের দিন শুক্রবারের ভিডিও তোমাদের দিচ্ছি। তো এটা হচ্ছে কি বলতো, হ্যাঁ মানে যেটা খুঁটি পুজো বলে না, তো খুঁটি পুজোর মতন ব্যাপারটা হয়ে যাচ্ছে না। তো প্রথমেই দেখো যে একটা একটা করে ওরা মানে কাজ করছে, তো ওরা কাজ করুক, তো আমি এদিকে <clears throat> চলে আসলাম।
তো hello guys, good morning, welcome back to my channel Chumki official. তো তোমাদের সকাল থেকে ইন্ট্রোটা দেওয়া হয়নি, তো সকাল থেকে মানে কি এখন বাজছে হচ্ছে নটা। তো এখন নিয়ে আমি তোমাদের ইন্ট্রোটা দিচ্ছি। আর আজকে হচ্ছে ছেলের পছন্দের রান্না, মানে পছন্দ কেন বললাম, কালকে তো দেখলে তোমরা যে সয়াবিন তরকারি করে খেতে চাইছিল, আমরা ডিম ভেজে দিয়েছিলাম। তো তার জন্য আজকে রবি রবিবারে মানে কথা ছিল মাংস রান্না করার, চিকেন। তো রান্না হয়নি, কারণ কি সেদিন তোমাদের দাদা ভাই সন্ধ্যেবেলায় গেছিলো কাজে, তো রাত্রে ছিল না বাড়িতে, তো দুজন মিলে খেতে ভালো লাগে না, খেলে তিনজনই খাই। আর এই যে এখন আমি করছি রান্না ছেলের পছন্দের চিকেন। আর এইটা হচ্ছে বেগুন ভাজা আছে, এটাকে নিম বেগুন করবো, নিম পাতাগুলো এখন ছাড়ানো হয়নি, এই যে তো এগুলো নিবো ছাড়িয়ে আমি। আর এখানে আলু ভেজে রাখা আছে, আলুটা আমি দিয়ে দেবো। তো রান্না বান্না করে নিই, তারপরে তোমাদের তো একটা চমক দেখাবোই, দেখতে থাকো। তো মাংসটা এই অবস্থায় হয়ে আছে। তো দেখো ছেলের দুবার আসা হয়ে গেছে, কারণ ছেলে এসে বলছিল যে কষা মাংস খাবে। তো এটা কার কার হয় বলো তো? আর যদি এখনও আমরাও করি, আমি যখন ওই বাড়ি যাই তখন মা যখন রান্না করে বা বোন করে, তখন আমিও গিয়ে বাটিটা এইভাবে পাতি যে এভাবে ভাগ করে আমার। তো ছেলেও বললো, তো তার জন্য ছেলের জন্য তুলে নেবো এবার কষা কষা দু পিস রাখি। তো তারপরে তো জল দিয়ে দেবো, কারণ হয়ে এসছে।
তো আমাদের হয়ে গেছে লাল লাল চিকেনের ঝোল। আর তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন করে নাড়িয়ে নাড়িয়ে দেখালাম। আর এই যে হয়ে গেছে নিম বেগুন, শসা, আর এদিকে ঝোল। তো ভিডিওটা যদি কিছু ভালো লাগে like, comment, share and subscribe করে দিও।